এরপরে আরেকটি প্রশ্ন আমরা দেখব যে আমাদের দেশে প্রচলন আছে, যার উপরে কোরবানি ওয়াজিব সে নিজের সম্পদ থেকে এক বছর কোরবানি করে নিজের নামে, পরবর্তী বছর স্ত্রীর নামে, তার পরবর্তী বছর অন্য পরিবারের অন্য কোনো কারো নামে কোরবানি করে থাকে। এই সম্পর্কে শরীয়তের বিধান কি? উত্তর হচ্ছে, যার উপরে কোরবানি ওয়াজিব তাকে কোরবানি করতেই হবে। যেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব তাকে কোরবানি করতেই হবে। নিজের কোরবানি পরিবারের অন্য কোনো কারো নামে করলে সেই কোরবানি আদায় হবে না। যদি একই পরিবারের অন্য কেউ নেশাবের মালিক হয়ে থাকে তাহলে স্বতন্ত্রভাবে তিনিও কোরবানি করবেন, তার উপরে আবশ্যক হবে কোরবানি, তার উপরে ওয়াজিব হয়ে যাবে। কিন্তু তাই বলে এবছর একজনে, অন্য বছর আরেকজনে, যার উপরে কোরবানি ফরজ হয় নাই, ওয়াজিব হয় নাই, তার নামে কোরবানি করা হবে, এভাবে কোরবানি আদায় হবে না। তার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হলো সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছে না আসে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে যার উপরে কোরবানি ওয়াজিব তাকেই করতে হবে, অন্য কোনো কারো নামে কোরবানি করলে বা অন্য কোনো কারো পক্ষ থেকে কোরবানি করলে কোরবানি আদায় হবে না।